জানেন কি কে এই 44 ফিটের নন্দীঘোষ? পুরীর জগন্নাথ দেবের সাথে কি তার সম্পর্ক? মা লক্ষ্মী কেনই বা ভেঙেছিলেন রথের অংশ? ডাহুকা বলি বা কি? শ্রী চৈতন্যদেবের আদৌ কি কোনো অবদান আছে এই রথযাত্রায়? আজ শুনব কিছু হারিয়ে যাওয়া ইতিহাসের আলোচনা।
নমস্কার। আজ আমরা পুরীর রথযাত্রা নিয়ে একটু বিস্তারিত আলোচনা করব। এটা তো বিশ্বের অন্যতম প্রাচীন আর বেশ বড় একটা উৎসব।
হ্যাঁ, একদম।
আমরা এর মূল আকর্ষণটা ঠিক কি সেটা বোঝার চেষ্টা করব। আমাদের কাছে উইকিপিডিয়া আর রথযাত্রা ও শ্রীচৈতন্যের ভূমিকা নিয়ে কিছু তথ্য আছে, মানে কিছু বিশ্লেষণও আছে।
ঠিক।
উদ্দেশ্য হল এই সব সূত্র থেকে জরুরি আর ইন্টারেস্টিং দিকগুলো তুলে ধরা, যাতে এর ঐতিহাসিক, সাংস্কৃতিক, আধ্যাত্মিক গুরুত্বটা বোঝা যায়।
ঠিক। এর শিকড় তো মানে অনেক গভীরে। ইতিহাস, পুরাণ, ঐতিহ্য, লোকবিশ্বাস সব মিলেমিশে একাকার। দেখুন, শুরুতেই যদি বলি, রথযাত্রাটা আসলে ভগবান জগন্নাথ, তার ভাই বলভদ্র আর বোন সুভদ্রা, এদের মূল মন্দির থেকে গুন্ডিচা মন্দিরে যাত্রা।
হ্যাঁ।
প্রতি বছর আষাঢ় মাসের শুক্লপক্ষে, মানে জুন জুলাই নাগাদ এই বিশাল আয়োজনটা হয়।
আর এই গুন্ডিচা মন্দির, এটাকে তো অনেকে মাসির বাড়িও বলেন, তাই না?
হ্যাঁ হ্যাঁ, ওটাই মাসির বাড়ি নামে পরিচিত।
এই উৎসবে তো শুধু বিগ্রহ দর্শন নয়, ওই বিশাল বিশাল কাঠের রথগুলো, সেগুলো তো একটা দেখার মতো জিনিস। এগুলো কি প্রতি বছর নতুন করে বানানো হয়?
একদম, প্রতি বছর তিনটে নতুন রথ তৈরি হয়। নির্দিষ্ট কিছু গাছ আছে, যেমন ফাঁসি, ধৌসা, সেই কাঠ দিয়ে।
ও আচ্ছা।
আর কাঠগুলো আসে দশপল্লার প্রাক্তন রাজপরিবারের একটা নির্দিষ্ট সূত্র থেকে, তারাই যোগান দেন।
ইন্টারেস্টিং। রথগুলোর নামও তো বেশ আকর্ষণীয়।
হ্যাঁ, জগন্নাথের রথের নাম নন্দীঘোষ। এটা প্রায় 44 ফুট উঁচু, 16টা চাকা থাকে, লাল হলুদ কাপড়ে ঢাকা।
বাহ।
বলভদ্রের রথ তালধ্বজ, তাতে 14টা চাকা। আর সুভদ্রার রথের নাম দর্পদলন, ওটাতে 12টা চাকা। প্রতিটার আলাদা বৈশিষ্ট্য, আলাদা সজ্জা।
প্রতি বছর নতুন রথ, এর কি কোনো বিশেষ মানে আছে? মানে কোনো প্রতীকী তাৎপর্য?
মনে করা হয় এটা জীবনের যে চক্রাকার আবর্তন, মানে জন্ম, মৃত্যু, পুনর্জন্ম, সেটার প্রতীক। অথবা প্রতি উৎসবে একটা নতুন করে শুচিতা, পবিত্রতা প্রতিষ্ঠারও ইঙ্গিত হতে পারে।
তার মানে তো এটা হাজার বছরেরও বেশি পুরনো।
অবশ্যই। ব্রহ্মপুরাণ, পদ্মপুরাণ, স্কন্ধপুরাণ, কপিল সংহিতা, এগুলোতে এর উল্লেখ আছে।
তার মানে এর ইতিহাস বেশ প্রাচীন।
হ্যাঁ, তবে যখন 1200 শতকে রাজা অনন্তবর্মন চোড়গঙ্গদেব পুরীর জগন্নাথ মন্দিরটা তৈরি করলেন, তখন থেকে উৎসবটা খুব বড় আকারে পালিত হতে শুরু করে।
আচ্ছা।
এমনকি 1300 শতক থেকে যে ইউরোপীয় পর্যটকরা এসেছিলেন, তাদের লেখাতেও এর বেশ স্পষ্ট বর্ণনা পাওয়া যায়। মানে এর আন্তর্জাতিক পরিচিতি কিন্তু বহু পুরনো।
এই যে মূল রথযাত্রা, এর আগেও তো অনেক আচার অনুষ্ঠান থাকে, যেমন স্নান যাত্রা। এটা নিয়ে একটু বলবেন?
হ্যাঁ, নিশ্চয়ই। রথযাত্রার বেশ কিছুদিন আগে, মানে প্রায় 42 দিন আগে, অক্ষয় তৃতীয়া থেকে শুরু হয় চন্দনযাত্রা। এটা একরকম রথ নির্মাণের প্রস্তুতি পর্ব বলা যেতে পারে।
ও।
তারপর আসে জ্যৈষ্ঠ মাসের পূর্ণিমা, সেদিন হয় স্নানযাত্রা। দেবতাদের 108 ঘড়া জল দিয়ে স্নান করানো হয়।
108 ঘড়া, বেশ বড় আয়োজন।
হ্যাঁ, আর তারপর দেবতারা প্রতীকীভাবে যেন অসুস্থ হয়ে পড়েন আর প্রায় 15 দিনের জন্য লোকচক্ষুর আড়ালে চলে যান। এই সময়টাকে বলে অনসরকাল।
অনসরকাল। এই সময় কি সাধারণ ভক্তরা দর্শন পান না?
না, এই সময় মন্দিরের গর্ভগৃহে সাধারণের প্রবেশ নিষেধ থাকে। তখন শুধু দৈত্যপতি সেবকরাই তাদের বিশেষ পদ্ধতিতে সেবা করেন।
আচ্ছা, এরপরেই তো বোধহয় হেরা পঞ্চমী আসে, ওই যে লক্ষ্মী দেবীর অভিমানের গল্পটা, ওটা তো বেশ মজার।
হ্যাঁ, ঠিক ধরেছেন। রথযাত্রার পঞ্চম দিনে লক্ষ্মীদেবী যান গুন্ডিচা মন্দিরে, মানে তার স্বামীকে ফিরিয়ে আনতে আর কি। গিয়ে কিছুটা অভিমান প্রকাশ করেন আর ফেরবার পথে জগন্নাথের যে রথ নন্দীঘোষ, তার নাকি একটুখানি ভেঙে দেন। তারপর অন্য পথে মন্দিরে ফেরেন।
বাহ, এই প্রথাটা কে চালু করেছিলেন?
মহারাজা কপিলেশ্বর দেব। এটা একদিকে যেমন দেখুন খুব মানসিক একটা সম্পর্কের প্রকাশ, স্বামী স্ত্রীর মান অভিমান, আবার অনেকের মধ্যে অন্য তাৎপর্যও খোঁজেন, হয়তো পুরুষতান্ত্রিক সমাজে নারীর একটা অভিমানের প্রতীকী রূপ।
ইন্টারেস্টিং ব্যাখ্যা। আবার ওই যে সোনা বেশের কথা শুনলাম আষাঢ় শুক্লা একাদশীতে, ওটা তো সাংঘাতিক রাজকীয় ব্যাপার, প্রায় 208 কেজি সোনা।
হ্যাঁ, সোনাবেশ বা রাজবেশ। গুন্ডিচা মন্দির থেকে ফেরার পর দেবতারা যখন রথের উপরেই থাকেন, তখনই তাদের ওই বিপুল সোনার অলঙ্কারে সাজানো হয়।
রথের ওপরেই?
হ্যাঁ, রথের ওপরেই। রাজা কপিলেশ্বর দেব তিনি যুদ্ধজয়ের স্মারক হিসাবে 1460 সালে এই প্রথাটা শুরু করেছিলেন। এটা ভগবানের যে ঐশ্বর্য, তার যে রাজকীয় রূপ, সেটারই প্রকাশ।
অসাধারণ। তবে এর পাশাপাশি কিছু লৌকিক প্রথাও তো খুব গুরুত্বপূর্ণ, যেমন ওই ডাহুকা বলির কথা বলছিলেন।
ঠিক, ডাহুকা বলি। রথ টানার সময় ডাহুক বলে এক শ্রেণীর লোক থাকেন, তারা কিছু বিশেষ গান গান। গানগুলো কিছুটা মানে শ্লীলতার সীমা হয়তো পার করে যায়। হ্যাঁ, কিন্তু এগুলো উর্বরতা আর জীবনচক্রের প্রতীক হিসাবে দেখা হয়। আর লোক বিশ্বাসটা খুব জোরালো বলে যে এই গান না গাইলে নাকি রথ এগোই না।
সত্যি নাকি?
হ্যাঁ।
এটা তো লোকসংস্কৃতির একটা দারুণ উদাহরণ।
একদম। শাস্ত্রীয় আচারের পাশাপাশি এই লৌকিক দিকগুলোই উৎসবটাকে আরও জীবন্ত করে তোলে।
আরেকটা এরকম লৌকিক আচারের কথা পেলাম, বন্তি। এটা ঠিক কি?
ওটা একটা বেশ পুরনো কলা। দেখবেন দড়ির দুটো মাথায় আগুনের গোলা বেঁধে বনবন করে ঘোরানো হয়।
ভক্তরা এটা দেবতাদের মনোরঞ্জনের জন্য করেন, এক ধরনের ঐতিহ্যবাহী অগ্নিক্রিয়া আর কি।
মানে এই শাস্ত্রীয় আর লৌকিক দুটো ধারা মিলেই উৎসবটা এত বর্ণময়।
ঠিক তাই। এই লোক উপাদানগুলোই উৎসবকে একটা বৃহত্তর মাত্রা দেয়।
আর এই সব কিছুর সঙ্গেই তো শ্রীচৈতন্য মহাপ্রভুর নামটা ওতপ্রোতভাবে জড়িয়ে আছে। বলা হয় যে তার জন্যই নাকি রথযাত্রা আজকের এই প্রেম আর ভক্তির উৎসবে পরিণত হয়েছে। এটা কতটা সত্যি?
নিঃসন্দেহে। এর পিছনেই চৈতন্য মহাপ্রভুর অবদান অসীম। উনি পুরীতে প্রায় 18 বছর ছিলেন আর রথযাত্রায় খুব সক্রিয়ভাবে অংশ নিতেন।
সক্রিয়ভাবে মানে? উনি নিজে কি করতেন?
উনি শুধু দর্শক ছিলেন না, উনি 7টা সংকীর্তন দল তৈরি করেছিলেন। নিজে সেই দলগুলোর সঙ্গে রথের সামনে, চারপাশে নেচে গেয়ে কীর্তন করতেন। উৎসবের মেজাজটাই তিনি পাল্টে দিয়েছিলেন।
7টা দল?
হ্যাঁ, তার কাছে রথযাত্রাটা ছিল আসলে কৃষ্ণের বৃন্দাবন ফেরা, রাধার সঙ্গে পুনর্মিলন। এই যে গভীর প্রেমতত্ত্ব, এই যে ভাবাবেগ, এটা উনি সঞ্চারিত করেছিলেন ভক্তদের মধ্যে। উৎসবটাকে একটা অন্য আধ্যাত্মিক উচ্চতায় নিয়ে গেছিলেন তিনি।
তাহলে এই উৎসবের সবচেয়ে বড় তাৎপর্যটা কি? এটা কি শুধুই একটা ধর্মীয় উৎসব?
না না, শুধু ধর্মীয় বললে ভুল হবে। এটা আসলে ঐক্য আর মিলনের উৎসব। আর আমার মতে সবচেয়ে গুরুত্বপূর্ণ দিক হল এর সার্বজনীনতা।
সার্বজনীনতা মানে?
মানে এখানে জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকলে অংশ নিতে পারে। এটা খুব বড় কথা। এমনকি অহিন্দুরাও কিন্তু দেবতাদের স্পর্শ করতে পারেন, রথের দড়ি টানতে পারেন।
এটা তো খুবই গুরুত্বপূর্ণ একটা দিক। মন্দিরের ভেতরের কড়াকড়ি নিয়ম এখানে থাকে না।
একদমই না। এখানে নিয়মকানুন অনেক শিথিল, কারণ ভগবান নিজেই তো মন্দির থেকে বেরিয়ে এসেছেন ভক্তদের সঙ্গে মিলিত হতে, রাস্তায় নেমে এসেছেন।
বাহ!
এই সার্বজনীনতাই একে অনন্য করে তুলেছে। আর দেখুন, আইএসকনের মাধ্যমে এই উৎসব আজ লন্ডন, নিউ ইয়র্ক, পৃথিবীর বহু বড় শহরে ছড়িয়ে পড়েছে, বিশ্বজনীন হয়ে উঠেছে।
সত্যি তাই। পুরীর রথযাত্রা তাহলে শুধু একটা বাৎসরিক উদযাপন নয়, এটা একটা চলমান ইতিহাস, একটা জীবন্ত ঐতিহ্য, আধ্যাত্মিকতার গভীর প্রকাশ আর সামাজিক অন্তর্ভুক্তির এক অসাধারণ মেলবন্ধন।
একদম ঠিক বলেছেন। আর এখানেই হয়তো আজকে আলোচনা শেষে আমাদের ভাবনার জন্য একটা জায়গা থেকে যায়।
কি রকম?
যে কিভাবে হাজার বছরেরও বেশি পুরনো এই ঐতিহ্যটা আজও শুধু টিকেই নেই, বরং বিশ্বজুড়ে আরও প্রাসঙ্গিক হয়ে উঠছে, যেখানে মন্দিরের চার দেওয়াল ভেঙে ভগবান নিজেই পথে নামছেন ভক্তদের সঙ্গে মিলতে। এই সংযোগের আসল শক্তিটা কোথায়? এই প্রশ্নটা নিয়ে আমরা হয়তো আরও ভাবতে পারি।
আপনি যদি বিভিন্ন জানা অজানা বিষয় জানার আগ্রহী হন, তবে আমাদের চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না কিন্তু।